মমতাজ বেগম মারা গিয়েছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তথ্যটি সম্পূর্ণ ভুয়া এবং সম্পূর্ণ ফেক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশে মমতাজ বেগম দুবাই শহরে মারা গিয়েছে একটি সড়ক দুর্ঘটনায়। তার লাশটি বাংলাদেশে কখন পাঠাবে, কিভাবে পাঠাবে, বা বর্তমান তার কি অবস্থা এবং তার পারিবারিক কি অবস্থা, চলুন আমরা বিস্তারিত আলোচনা করি। আমরা বিভিন্ন আনঅথরাইজড ইউটিউব চ্যানেলে এই ভিডিওগুলো দেখতে পাচ্ছি। তো আমরা যারা অলরেডি বা বর্তমানে যারা ভিডিওটি দেখব, ওই ভিডিওর নিচে একটি লিঙ্ক দেওয়া থাকবে যে আপনারা যদি অরিজিনাল ভিডিওটি দেখতে চান তাহলে এই লিঙ্কে ক্লিক করেন, অথবা বিভিন্ন ওয়েবসাইট দেওয়া থাকবে। আপনারা কিন্তু ভুলেও সেই লিঙ্কে প্রবেশ করবেন না, সেই ওয়েবসাইটটি ওপেন করবেন না। যদি করেন তাহলে কি উপকারিতা বা কি আন উপকারিতা আছে, চলুন সেটি জানা যায়। আপনারা যারা ওই ভিডিও লিঙ্কে প্রবেশ করবেন, মমতাজ বেগম তো আসলে মারা যায় নাই, এটি একটি ফেক নিউজ। কিন্তু তখন ওই ভিডিও লিঙ্কে আপনার ক্লিক করার সাথে সাথে, আপনার ভিডিও লিঙ্কটি ওপেন করার সাথে সাথে আপনার যে ইউটিউব চ্যানেলটি আছে সেটি হ্যাক হয়ে যাবে, আপনার ফোনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো চুরি হয়ে যাবে, আপনার আইডিটা মরে যাবে। মমতাজ বেগম কিন্তু এখনো বেঁচে আছে, কিন্তু আপনার যে ফোনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো আছে সেগুলো হ্যাকাররা হ্যাক করে নিয়ে যাবে। আপনারা সতর্ক হন, আবেগী হবেন না বেশি। এবং যদি অরিজিনাল কোনো কিছু জানার থাকে, বাংলাদেশে অনেক ইলেকট্রিক্যাল নিউজ সাইট আছে, অনেক ইলেকট্রিক্যাল সাইট আছে, সেগুলো থেকে আপনারা বিস্তারিত জেনে নিতে পারেন। কিন্তু আনঅথরাইজ ওয়েবসাইটগুলোতে গিয়ে আপনাদের সর্বনাশ নিজেরা করবেন না, এবং আপনাদের যে গুরুত্বপূর্ণ তথ্য আছে সেগুলো কিন্তু ভ্যানিশ হয়ে যাবে খুব অল্প সময়ের মধ্যেই, চোখের পলকেই। তাই চলুন আমরা অতি আবেগী না হয়ে সত্যটাকে ভালো করে যাচাই করে তারপরেই আমরা সে ভিডিওটি দেখি। এছাড়া আনঅথরাইজ যে ভিডিও চ্যানেলগুলো আছে সেগুলোতে ক্লিক করার সাথে সাথেই আপনার সম্পূর্ণ আইডিগুলো হ্যাক হয়ে যেতে পারে। একজন মানুষ যদি মারা যায় অবশ্যই তার জন্য আমাদের অনুশোচনা থাকবে, তার জন্য মায়া থাকবে, দোয়া দোয়া থাকবে। সতর্ক হন। ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ এই প্রতারণার শিকার না হয়।